নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো কদম ফুল পিঠে। তার জন্য এখানে কড়াইতে গরম জলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটা কাই বানিয়ে নেব। খুব ভালো করে যে চালের গুঁড়োটা মেখে নিচ্ছি। এভাবে চালের গুঁড়োটা গরম জলের মধ্যে সেদ্ধ করে নেব। এদিকে হতে থাক, অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। অন্য একটি কড়াইতের মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে দিয়ে দেবো গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে আখের গুড় দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি নারকেলটা। এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে আমুল গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পরে নামিয়ে নিয়েছি। এই যে নামিয়ে নিয়েছি। এদিকে চালের গুঁড়োর ডোটা রেডি হয়ে গেছে, সেটাই নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। আর এই গরম গরমই মেখে নিতে হবে, সে শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে, ওর জন্য মেখে নিচ্ছি। এই যে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ডোয়ের থেকে কিছুটা নিয়ে একটু ভালো করে গোল করে একটু বাটি আকার করে তার মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেবো। এই যে নারকেলের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম, একটা বল রেডি। এরকম করে আমি সবকটা বল বানিয়ে নিয়েছি। আর এখানে বাঁশকাঠি রাইস আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, সেই রাইসটার মধ্যে আমি বলগুলোকে এই যে চেপে চেপে দিচ্ছি। গরম অবস্থায় এটা করতে হবে, তাহলে খুব ভালো লাগবে। এই যে দেখুন, একদম ক্ষীরকদমের মতো লাগছে দেখতে। এবার এটা ভাপিয়ে নেব। তার জন্য এখানে গরম জলের উপর একটা ছিদ্রওয়ালা একটা পাত্র দিয়ে তার উপর এক এক করে বলগুলো বসিয়ে দিচ্ছি। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। যে সবকটা বল আমি এভাবে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে রাখবো 15 মিনিট। 15 মিনিট পরে দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। চালগুলোও সেদ্ধ হয়ে গেছে। আরও যাতে সুন্দর লাগে তার উপর দিয়ে একটু ফুড কালার দিয়ে দিলাম। এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি আমি। এইরকম করে প্রত্যেকটা কদম ফুলকে আমরা সাজিয়ে নিচ্ছি। এই যে সাজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, গরম গরম পরিবেশন করুন কদম ফুলের পিঠে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।